গত নির্বাচনে লেবার পার্টি ক্ষমতায় গেলে যিনি প্রধানমন্ত্রী হতে পারতেন সেই জেরেমি করবিন এখন স্বতন্ত্র নির্বাচন করছেন। যুক্তরাজ্যের আসন্ন নির্বাচনে লেবার পার্টি থেকে মনোনয়ন পাননি দলটির সাবেক প্রধান জেরেমি করবিন। ফলে স্বতন্ত্র প্রার্থী হিসাবে লড়াই করার ঘোষণা দিয়েছেন তিনি। আর জনগণও খুব অবাক হয়েছে লেবার পার্টির এমন সিদ্ধান্তে। বরাবরের মতো লন্ডনের ইজলিংটন নর্থ আসন থেকে নির্বাচন করবেন করবিন। এতে ওই আসনে পরাজয়ের ঝুঁকির মধ্যে পড়েছে লেবার পার্টি। করবিন দুই হাজার পনেরো থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত লেবার পার্টির লিডার ছিলেন, নেতৃত্ব দিয়েছেন। তার নেতৃত্বে দুই হাজার উনিশ সালে সাধারণ নির্বাচনে অংশ নেয় লেবার পার্টি। সেই দল থেকে দুই হাজার বিশ সালে করবিনকে সরিয়ে দেওয়া হয়। আগামী চার জুলাই যুক্তরাজ্যের পরবর্তী সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। চল্লিশ বছরের বেশি সময় ধরে লন্ডনের ইজলিংটন নর্থ আসন থেকে জয় পেয়ে আসছেন করবিন। লেবার পার্টির প্রার্থীদের সংক্ষিপ্ত তালিকায় নাম না দেখে শুক্রবার নির্বাচন করার ঘোষণা দিয়েছেন তিনি। করবিন বলছেন যে সাম্য, গণতন্ত্র এবং শান্তির পক্ষে একটি স্বাধীন কণ্ঠস্বর হিসাবে নিজেকে তুলে ধরতে ওই আসন থেকেই নির্বাচন করবেন তিনি। এক ভিডিও বার্তায় তিনি বলেন যে তিনি চান আমাদের রাজনৈতিক দলগুলো যেন গণতান্ত্রিক হয়, তবে ইজলিংটন নর্থে লেবার পার্টির সদস্যদের মানে নিজেদের পছন্দের প্রার্থী বেছে নেওয়ার অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। চুয়াত্তর বছর বয়সী করবিন বলেন যে আমাদের একটি পদক্ষেপ নিতেই হতো, সোচ্চার হয়ে বলতেই হতো আমরা এটা আর মেনে নিতে পারছি না, আমরা নিজেদের অধিকার আদায়ের আদায় করেই ছাড়বো। আর এই কারণে ইজলিংটন নর্থের মানুষের জন্য স্বতন্ত্র প্রার্থী হিসাবেই প্রতিদ্বন্দ্বিতা করার সিদ্ধান্ত নিয়েছেন জেরেমি করবিন। উনিশশো তিরাশি সালে ইজলিংটন নর্থ আসনে টান মানে উনিশশো তিরাশি সাল থেকেই ইজলিংটন নর্থ আসনে টানা নির্বাচিত হয়ে আসছেন করবিন। দুই হাজার বিশ সালে লেবার পার্টি থেকে করবিনকে সরিয়ে দেওয়া হয়। দলে তার নেতৃত্বের সময় ইহুদি বিরোধী অভিযোগগুলো তিনি কিভাবে সামলেছেন এই সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশের পর তাকে দল থেকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয় এবং লেবার পার্টি সেটাই করে। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের চলমান হামলার নিন্দা জানিয়ে তিনি জানিয়ে আসছেন করবিন। তিনি বিভিন্ন ধরনের আমরা দেখেছি যে ডেমনস্ট্রেশনগুলোতেও অংশ নেন। এই নিয়ে যুক্তরাজ্যে একাধিক বিক্ষোভে অংশ নিয়েছেন তিনি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও ও দেশটির সরকারের সামগ্রিক নীতির বড় সমালোচক করবিন। এমনকি গাজায় জাতিগত নিধনের অভিযোগ তদন্ত করতে আন্তর্জাতিক অপরাধ আদালত মানে আইসিসির প্রতি আহ্বান জানানো রাজনীতিকদের মধ্যে তিনি একজন। Asam Masum, Runner T V, London.